আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকা শিক্ষা বোর্ডে ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশনের জন্য কিভাবে আমরা রেজিস্ট্রেশন ফিটা জমা দেব। প্রথমে রেজিস্ট্রেশন ফিটা জমা দেওয়ার জন্য আমাদের dhaka board এর মূল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটের ঠিকানাটা হচ্ছে dhakaeducationboard.gov.bd। তারপরে আমরা যে ড্যাশবোর্ডটা দেখতে পাবো সেখান থেকে আমরা OEAMS মানে অনলাইন education ম্যানেজমেন্ট সিস্টেম, সেখানে আমরা ক্লিক করব। তো OEMS-এ ক্লিক করলাম। OEMS-এ ক্লিক করার পরে আমাদের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার একটা লগ ইন প্যানেল আসবে। তো এখানে আমরা আমাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পরে আমাদের প্রতিষ্ঠানের মূল যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং এখান থেকেই আমরা আসলে রেজিস্ট্রেশন, ফর্ম ফিল আপ এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। তো এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন সংক্রান্ত যেটা। এখানে আমাদের প্রথমে আছে এইচএসসির ESIF, তারপর এসএসসি ক্লাস 8 এবং সব শেষে আছে ক্লাস 6-এর রেজিস্ট্রেশনের অংশ। এখান থেকে এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে 2024 সালের তথ্যটা দেখা যায়, 2024 সালে রেজিস্ট্রেশনটা, এবং 2025 সালে যে সবুজ কালিতে যেটা আছে এটা হচ্ছে 2025 সালের। আমরা 2025 সালে ক্লিক করব। 2025 সালে ক্লিক করার পরে এখানে আমরা ডিপোজিটর নেম, মানে আমাদের প্রথমে এই যে ফির অংশটা সম্পূর্ণ ফাঁকা থাকবে এবং আমরা এখানে যখন ইনপুট করব তখন এখানে আমাদের ব্যালেন্সটা দেখা যাবে। তো ডিপোজিটর নেম এখানে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক অথবা যে টাকাটা জমা দিচ্ছে তার নামটা দিতে পারবো। এরপর ডিপোজিটর মোবাইল নাম্বার, মানে যে টাকাটা ডিপোজিট করবে তার mobile number, number of student, কতজন শিক্ষার্থীর জন্য আমরা টাকাটা জমা দেবো, মানে আমরা কতজন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন করতে চাই সেই স্টুডেন্টের সংখ্যাটা এখানে দিব। তারপর এখানে আছে, এইখানে যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা অটোমেটিক চলে আসবে। এখানে দেখা যাচ্ছে পার স্টুডেন্ট 183 টাকা করে বোর্ড ফি দেওয়া লাগবে। তাহলে এখানে আমি যদি 20 দিই তাহলে 20 গুণ 183, বা এখানে যদি 50 দিই 50 গুণ 183, এটা অটোমেটিক কাউন্ট হয়ে যাবে। এই কাউন্ট হয়ে যাওয়ার পরে আমরা প্রিন্ট সোনালি স্লিপ, এই প্রিন্ট সোনালি স্লিপ অংশটায় ক্লিক করব। যখন আমরা প্রিন্ট সোনালি স্লিপ অংশটায় ক্লিক করব তখন আমরা এই নিচের ইমেজের মতো একটা ইমেজ দেখতে পাবো। আমরা এখানে এই সোনালি স্লিপ প্রিন্ট করার জন্য এই অংশটা দেখতে পাবো। এখান থেকে আমরা যদি কাউন্টারে টাকা জমা দিতে চাই, যে আমরা একটা পে স্লিপ বের করব এবং ব্যাংক কাউন্টারে টাকা জমা দেব, তাহলে এই সোনালী ব্যাংক থেকে আমরা একেবারে কাউন্টার নামক অপশনটায় ক্লিক দিব। এই কাউন্টার নামক অপশনে ক্লিক দিলে আমাদের কাউন্টারের জন্য একটা পে স্লিপ বের হবে। অথবা আমরা যদি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার করে দিতে চাই তাহলে এই যে অ্যাকাউন্ট অপশন আছে এখানে ক্লিক দিব, অথবা সোনালী ব্যাংকের ই ওয়ালেট থেকে টাকা ট্রান্সফার করতে চাইলে ই ওয়ালেটে দিব।
এরপর যদি আমরা সরাসরি কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চাই তাহলে এখানে ভিসা কার্ড, মাস্টার কার্ড বা অ্যামেক্স কার্ড এবং নেক্সাস পে, এই চারটা কার্ডের মাধ্যমে আমরা টাকা ট্রান্সফার করতে পারবো। যদি আপনারা কেউ কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চান তাহলে যদি আপনার কার্ডটি ভিসা কার্ড হয় তাহলে ভিসা কার্ডে ক্লিক দিবেন। ভিসা কার্ডে ক্লিক দেওয়ার পরে এখানে কার্ডের নাম্বারটা দিতে হবে এবং সিভিভি নাম্বারটা প্রদান করতে হবে। তারপর আপনার কার্ড থেকে সরাসরি টাকাটা কেটে নিয়ে যাবে। অথবা সবথেকে সহজ পদ্ধতি এবং কম খরচের পদ্ধতি হচ্ছে মোবাইল ব্যাংকিং। এই মোবাইল ব্যাংকিংয়ে যখন আমরা ক্লিক করব, মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলে এখানে আমরা বিভিন্ন পেমেন্ট গেটওয়ে দেখতে পাচ্ছি, যেমন নগদ, রকেট, বিকাশ, উপায়। এর যে কোনো একটি আমরা পছন্দ করে সেখান থেকে আমরা দিতে পারবো। তবে বিকাশ থেকে টাকা লেনদেন করাটা সবথেকে দ্রুত হয় এবং বিকাশ অথবা নগদ এই দুটো থেকেই আপনি খুব সহজেই টাকাটা ট্রান্সফার করতে পারবেন। এবং আমি দেখেছি যে ব্যাংকে টাকা জমা দেওয়ার বেশ কিছুক্ষণ সময়, ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় লাগে রেজিস্ট্রেশন করার প্রসেসটা সম্পূর্ণ হতে, কিন্তু বিকাশে টাকা দিলে হয়তো আপনি 5-10 মিনিটের ভিতরে আপনার প্যানেলটা ওপেন হয়ে যাবে এবং আপনি শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে পারবেন। তো বিকাশে আপনি যখন ক্লিক করবেন তখন বিকাশে ক্লিক করার পরে আপনার বিকাশ নাম্বারটা চাইবে। বিকাশ নাম্বারটা সেখানে প্রবেশ করাবেন এবং তারপর একটা 6 ডিজিটের ভেরিফিকেশন কোড আসবে আপনার মোবাইলে। ভেরিফিকেশন কোডটা দিবেন। কোডটা দেওয়ার পরে আপনার পিন চাইবে। পিনটা দিলে অটোমেটিক আপনার ব্যালেন্স থেকে সম্পূর্ণ টাকাটা কেটে নিয়ে যাবে এবং একটা পে স্লিপ বের হবে। বিকাশ থেকে অনেক সময় পে স্লিপ আসতে ঝামেলা হয়, অনেক সময় পে স্লিপ বের হয় না। যদি পে স্লিপ বেরও না হয় তাহলে কোনো সমস্যা নেই, আপনি ভিতরে যখন পেমেন্ট অপশনটা দেখার যেখানে অপশন থাকে সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে বিকাশের পেমেন্টটা সাকসেসফুল হয়েছে। এবং বিকাশ পেমেন্ট দেওয়ার পরে 5-6 মিনিট পর বা 10 মিনিট পরেই দেখবেন আপনি রেজিস্ট্রেশন করার সুযোগ পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।